এসএসসি পরীক্ষায় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য নৈহাটির নরেন্দ্র বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে 364 জনের সিট পড়েছে। কড়া নিরাপত্তার ঘেরাটোপ রয়েছে স্কুলের 100 মিটার পরিধি জুড়ে।
তাও খাবো।
আগে বৌদি।
সামনে গিয়ে ওই
দাঁড়ান, এখন ওপরে যাওয়া যাবে না।
আর ক্যান্ডিডেট যারা আছে তারা অবসরকালীন
আমি ফার্স্ট টাইম দিচ্ছি পরীক্ষা, ঠিক আছে, মনে হচ্ছে স্বচ্ছতার সাথে পরীক্ষা হবে।
এর আগে তো বিভিন্ন চাকরি প্রার্থীদের
দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে চাকরি,
শিক্ষামন্ত্রী পর্যন্ত জেলে আছে, তারপরে আজ আবার পরীক্ষায় উপস্থিত, কি মনে হচ্ছে রাজ্যে ভরসা আছে আপনার?
সামান্য ভরসা আছে, খুব বেশি না।
আপনার নাম?
টুম্পা পাল।
বলছি এখানে এবারে প্রথম
হ্যাঁ, ফার্স্ট টাইম ফ্রেশার হিসেবে দিচ্ছি।
আশা করছেন?
স্বচ্ছতা তো আশা করছি অবশ্যই।
এই বিগত দিনে তো
বিগত দিনের অভিজ্ঞতা খারাপ হলেও আশা তো করবো স্বচ্ছতার,
কারণ চাকরি তো চলে গেছে অনেকে।
হ্যাঁ আছে,
তাদের জন্য কি অনুভূতি?
তাদের জন্য অবশ্যই অনুভূতি খারাপ, মানে তাদের জন্য সংবেদনশীল, ঠিক আছে, যাতে সবার ক্ষেত্রেই ভালো হয়। আমরাও স্বচ্ছতা আশা করব, স্বচ্ছতার সাথে পরীক্ষা দেওয়ার আশা করব।
যেখানে
আশা তো রাখছি হবে, সেই আশাতেই তো এত খেটে খুটে পড়াশোনা করেছি।
এত দুর্নীতি পরীক্ষা
দেখা যাক, এখন তো আমাদের বিশ্বাস রেখেই পরীক্ষা দিতে হবে। আগে থেকেই যদি ভাবি যে বিশ্বাস না রাখি তাহলে আর পরীক্ষা এত প্রিপারেশন নিলাম কেন?
চাপ সহ্য করে নিয়ে হঠাৎ করে নেওয়াটা খুবই কঠিন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই কথা বলার যে যাই প্রশ্ন আসুক সেটা মানে যতক্ষণ না পরীক্ষা দিচ্ছে বা ওই মেন্টাল প্রেশার হ্যান্ডেল করে পরীক্ষার হলে কতটা পারা যায় সেটা যতক্ষণ না কেউ নিজে এক্সপিরিয়েন্স করছে ততক্ষণ কারোর পক্ষে বলা সম্ভব না। একটাই প্রশ্ন আমাদের মনে সকলের, যে যোগ্য যারা রয়েছে তাদের সকলের চাকরি সুরক্ষিত থাকবে তো, সকলে চাকরি পাবে তো? যদি একজনও বঞ্চিত হয় বা মানে পেরে না ওঠে বা কোনো অনেক প্রবলেমও রয়েছে, তো সেক্ষেত্রে সকলের পক্ষে পরীক্ষায় অ্যাপিয়ার হওয়াও যেমন কঠিন, সেরকমভাবে অ্যাপিয়ার হলেও যে সে মানে যোগ্যতার নির্ণায়ক পরীক্ষায় আবার উত্তীর্ণ হতে পারবে এটাও অনেকের পক্ষে কঠিন। দেখা যাক, যদি একজনও বঞ্চিত হয় বা একজনও না পায় তাহলে তার জন্য রাজ্য সরকারের কি ব্যবস্থা বা কি করা যাবে সেটা সকলকেই দেখতে হবে।
রাস্তায় তো থাকবে, যেমন পরীক্ষার পাশাপাশি রাস্তায়।
অবশ্যই দেখুন, যতক্ষণ পর্যন্ত না সকলের চাকরি সুরক্ষিত থাকছে ততক্ষণ লড়াই থামবে।
আগের দিন কালো জামা ছিল, আজকে কালো।
দেখুন, অনেকেই পড়ছে। ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা প্রতিবাদ স্বরূপ ঠিক করেছিলাম, তো সেই জন্য সেই প্রতিবাদটা বজায় রেখে অনেকেই এটা মানে পড়ে আসছেন বা পড়বে। আমি পার্সোনালি আজকে পড়ে উঠতে পারিনি। তো এখন যেটা আমাদের মেন বিষয়, যোগ্য সকলের চাকরি থাকবে তো, যদি একজনও না পায় তার জন্য কি ব্যবস্থা, তার মানে পরিবার যে ভেসে যাবে তার জন্য দায়ী কে থাকবে, বিচার ব্যবস্থা নাকি রাজ্য সরকার?
বলছি যে গতবার পরীক্ষাতে 7 তারিখে পরীক্ষাতে বাউন্সারের দেখা গেছিল, আজকে কিন্তু বাউন্সারের কোনো টিকিট দেখা করা গেছে, কি মনে করছেন?
দেখুন, নিরাপত্তার জন্য সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের সম্পূর্ণ দায়িত্ব তো কমিশনের।
একটু না বাবা।
কমিশন কিভাবে কি পদ্ধতি অবলম্বন করেছে সেটা আমরা জানি না। যদি সেরকম নিয়ম থাকে এবং তারপরে সেটা রাখা হয় তাহলে ঠিক আছে, আর যদি সেই নিয়মকে উপেক্ষা করে করে তাহলে নিশ্চয়ই সেটার মানে তদন্ত হওয়া দরকার যে কেন এরকমটা হলো।